তো উনি মূলত অনলাইনের মাধ্যমে আমাদের সম্পর্কে জেনেছিল এবং আমাদের কাছে এসে সার্ভিস নিয়েছে। তো আমরা ওনার P shot suggest করেছিলাম। তো P shot দেওয়ার পর আসলে ওনার রেজাল্ট কেমন? উনি মূলত প্রবাসে থাকে, কোন দেশে জানি থাকেন আপনি?
আমি জার্মানিতে আছি।
জাপানে যাচ্ছে। জাপান থেকে বাংলাদেশে আসছেন এবং আমাদের কাছে সার্ভিস নিয়েছেন। তো আমরা ওনার কাছে শুনবো যে আসলে আমাদের সম্পর্কে যে আপনি কিভাবে আসছেন আর রেজাল্ট কেমন পেয়েছেন।
আলহামদুলিল্লাহ, প্রথমত আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। অনলাইন থেকে আপনার এই জিনিসটা পেলেও আমি বাস্তবে এসে এখানে যেটা আপনাদের পারফরমেন্স দেখলাম এবং আমি নিজেই খুবই অভিভূত। এটা বলে আসলে বোঝানোর কিছু নাই এখানে। এটা যারা চিকিৎসা নিবে অ্যাকচুয়ালি ওনারা নিজেরাই পরখ করে দেখতে পারবেন। তো আমার আলহামদুলিল্লাহ, আমি ফার্স্ট টাইম আমি যেই ট্রিটমেন্টটা নেই সেটার যে অভাবনীয় যে একটা পারফরমেন্স এবং ফাংশনালিটি, সেটা আমাকে অনেক বেশি অভিভূত করেছে। আমি অত্যন্ত আনন্দিত এবং মন থেকে ওনার জন্য দোয়া করি আলহামদুলিল্লাহ। এবং সেকেন্ড টাইম আমি আজকে আরেকটা ইয়ে নিয়ে গেলাম, এটার যেই সেকেন্ড টাইম যে আরেকটা P shot therapy, সেটার জন্য আমি নিয়ে গেলাম এবং আমি আশা করি এটার ফাংশনালিটি আরও অনেক বেশি ইমপ্রুভমেন্ট হবে। যারা এই সম্পর্কে এই ব্যাপারে আরও আগ্রহী বা জানতে চান, আমি তাদের সবাইকে বলবো এইভাবে মুখে বলে কয়ে এটা বোঝানোর কোনো উপায় নেই। যারা আসলে অ্যাকচুয়ালি ট্রিটমেন্ট নেবেন বা নিতে আগ্রহী, তারা নিয়ে যেন জিনিসটা নিজেই পরখ করে দেখেন, এতটুকুই তাদের প্রতি আমার বলার মতো কিছু যদি থাকে এটা থাকবে, রিকোয়েস্ট থাকবে।